আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ইলিশ মাছের লেজের ভর্তা। এই ভর্তাটি কম বেশি সকলেই অনেক পছন্দ করে। আমি যেভাবে এই ভর্তাটি তৈরি করি সেটি আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। চলুন তবে শুরু করা যাক। এখানে নিয়েছি এক টুকরা ইলিশ মাছ ও একটি লেজ, সাথে নিয়েছি পেঁয়াজ কুচি, শুকনা মরিচ, ধনিয়া পাতা, লবণ। ধনিয়া পাতাটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, এটা আমার কাছে ভালো লাগে তাই আমি এটা নিয়েছি। এখন কড়াইতে সরিষা তেল ঢেলে একটু পুড়িয়ে ঠান্ডা করে নিয়েছি, এতে তেলের এক্সট্রা কাঁচা গন্ধটা চলে যাবে। এবার এর মধ্যে মাছের টুকরোগুলো ভালোভাবে ভেজে নিব। ভালোভাবে ভাজা হয়ে গেলে মাছের টুকরোগুলো একটি প্লেটে তুলে নিব। এবার একটি প্লেটে ভাজা শুকনো মরিচগুলো লবণ দিয়ে কিছুক্ষণ মথে নিয়েছি। এরপর এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে আরও কিছুক্ষণ মথে পেঁয়াজগুলো নরম করে নিয়েছি। এবার এর মধ্যে বেছে রাখা ইলিশ মাছের ঝুড়ি, ধনিয়া পাতা মিশিয়ে আবার মথে নিয়েছি। এরপর এর মধ্যে অল্প পরিমাণে কাঁচা সরিষার তেল মিশিয়ে ভর্তা বানিয়ে নিয়েছি। আমি এইভাবেই এই ভর্তাটি তৈরি করি, আপনারা চাইলে একবার তৈরি করে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিওটি ভালো লাগে তবে লাইক, শেয়ার করবেন, আর যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তবে সেটা কমেন্ট বক্সে আমাকে জানাবেন। Thanks for watching.